হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সকালবেলা স্নান হয়ে গেছে, দুদিন হচ্ছে গোপালকে দিতে পারিনি, এতটা মনের ভেতর খুঁতখুত করছিল, আর অন্য কেউ দিয়ে যাচ্ছিলাম তো নিজের মতো করে দিতে পারছিলাম না, এমন অসুবিধা হচ্ছিলো আর মনে হচ্ছিলো আমি গিয়েই ঠিকঠাক করে দিয়ে আসি, এরকম একটা ব্যাপার। তো দুদিন গোপালকে খাওয়া খেতে না দেওয়ার জন্য তো খাওয়া দাওয়া ওর খাবার দাবারও সব প্রায় শেষ হয়ে গেছে। আমার বরকে বলেছি যে খাবার দাবার নিয়ে আসতে, মুড়ি তারপর চকোস, সকালবেলা যেগুলো খায় আর কি সেগুলো আনতে বললাম। তো ও গেছে একটু বাজারে আমার গপুর জন্য খাবার দাবার আনতে। আর কালকে রাতে ঠিকঠাকভাবে হয়তো ওর ঘুমও হয়নি এরকম মনে হচ্ছে, কারণ মশারিটা না ঠিকঠাকভাবে প্রপার দেয়নি, তো যে কারণে মনে হচ্ছে কেমন একটা কেমন একটা হয়ে আছে, সেজন্য মনটা খারাপ মতো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নান সেরে গোপালকে ভালো করে বসিয়ে মুখ টুক মুছিয়ে ওকে আগে ঠিক করে তারপরে আমি আমার নিজের কাজ করেছি। তো আমার ঠাকুরের দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু বসে রয়েছি। বরকে পাঠিয়েছি বাজারে, সব খাবার দাবার ওর আনতে বলেছি, আর সাথে একটা পাউরুটি আনতে বলেছি। কদিন চিড়ে ওটস স্মুদি এইসব খেয়ে আজকে আর ভাল লাগছে না ওইসব বানাতে, ভাবলাম একটু বাটার টোস্ট বানাবো, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর একটা ডিম সিদ্ধ আনতে বল করে নেবো, ডিম তো ফ্রিজে রয়েছে। তো চলো আর আজকে বৃহস্পতিবার রান্নাবান্না কী হয় দেখা যাক, জানি না কি হবে। এখানে কিশমিশ ভেজানো জলটা এবার আমি খেয়ে নেব, আর ওদিকে দুধ দিয়ে গেছে, দুধটা নেব। চলো কিশমিশ ভেজানো জল খেয়ে এই দুধটা বসাতে এসেছি। একটু দুধ আমি আমার গোপালের জন্য রেখেও দিয়েছি, ওকে স্নান করাবো আর একটু দুধ খেতে দেবো আজকে, সেজন্য দুধটা ফুটিয়ে নিই, নিয়ে আর চুলি চাপা দিয়ে দেবো। দেখো গোপালের জন্য কি কি খাবার এনেছে তোমাদেরকে দেখাই। একটা বড় প্যাকেট চকোস এনেছে, এই চকোসটা সকালবেলা করে দিই ঘুম থেকে তুলে। আর এটা মনে হয় ক্রিম বিস্কুট, এটা গোপালের জন্য হয়, এটা আমার জন্য। আর একটা মধু আনতে বলেছিলাম, এই মধু এনেছে। এই মধুটা এই মধুটা শেষ হয়ে গেছে, একটুখানি আছে, ওই জন্য আনতে বলেছিলাম। আর এটা হলো গুড ডে বিস্কুট, না গুড ডে না, এটা অন্য একটা বিস্কুট, এটা এনেছে। তো এগুলো আমি এই ভিতরে রেখে দিই এখন। চকোসটা খালি ঢালবো আর এই দুটো বিস্কুট রেখে দিই এই ভিতরে। দুদিন চান করে না, আজকে ভালো করে চান করাতে হবে।
সেই গোপাল বসে রয়েছে। দেখো সকালবেলার আজকে সকালবেলার টিফিন এটা। তো এটা একটু বাটার লাগিয়ে দিয়েছি, এক গ্লাস দুধ, এটা আধ গ্লাস, একটা ডিম সিদ্ধ, আর আমার বরের জন্য এটা করছি। তো হয়ে গেছে প্রায়, এবারে এটা নিভিয়ে দেবো, দিলে হয়ে যাবে। কাকিমা আসেনি, সকাল থেকে প্রায় সব কাজই করতে হচ্ছে। এমনিতে গোপালের কদিন সেবাও দেওয়া হয়নি দুদিন ধরে, তো তারই তো সেবা দিয়ে দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে তো দেখালাম। এবারে খাবার দাবার জোগাড়ও করে নিয়েছি, এবারে রান্না বসাবো। রান্না বান্না কি হয় দেখি। তো গ্যাসটা মুছে নিলাম। সকালবেলা হচ্ছে একটু পাউরুটি টোস্ট করলাম, সেগুলো করার পর এবারে গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি। তাই কালকে একটু মানে স্টু মতো করেছিল, সেই স্টুটা ভালো করে মোছা হয়নি বলে কেমন একটা দাগ হয়ে গেছে, ওই জন্য ভালো করে কসবাইট দিয়ে ভালো করে মুছে নিলাম সাবান দিয়ে। তো এবারে চলো যাই দেখি কি হয়। আর সাবান আজকে ছিল না বলে এই দশ টাকার একটা সাবান এনেছিলাম। তো এবারে যে যাই কি রান্না বান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। তো দুধটার মধ্যে একটুখানি দুধ বেশি হয়েছিল, তো গোপালকে রেখেছি আর আমি একটু খেয়েছি। তো মার জন্য ভাবলাম একটু চা করে দিই। আর এই খেসার ডাল আনা হয়েছে, এই খেসার ডাল দিয়ে এই ডাঁটা ডাল হবে, ডাঁটা ডাল এই খেসার ডাল দিয়ে একসাথে হবে। তো আমার শাশুড়ি খেতে ভালোবাসে আর ও খেতে ভালোবাসে ডাল। আর আজকে রান্না হচ্ছে উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ওদিকে হচ্ছে ভাত বসে গেছে। আর বাবা কি মাছ এনেছে দেখি, এই তেলাপিয়া মাছ এনে দিয়ে গেছে। এই মাছ হয়তো ওবেলা। আজ বৃহস্পতিবার রান্না বলতে গেলে তোমাদেরকে দেখালাম, বাবা মাছ এনেছে, মাছটা ফ্রিজে রেখে দেবো। আর ঢ্যাঁড়স উচ্ছে ভাজা, উচ্ছেটা এখন রান্নাঘরে মা ভাজছে। আর এই খেসার ডালে বললাম খেসার ডাল করতে হবে না বৃহস্পতিবার, এই ডালটা করব। আর এই বড় প্যাকেট কিনে এনেছিলাম, এই এই ডালটা করব। তো আর দুটো নিয়ে সিদ্ধ বসিয়ে দেবো ধুয়ে। আর এই ডালটা খুব ভালো, স্মার্ট পয়েন্ট থেকে নিয়ে এসেছি। দু একটা সিটি দিলে কিন্তু ভালো সিদ্ধ হয়ে যায়, একদম পুরো গলে যায়। আর লুচির সাথে তো আমাদের ফুকু খেতে খুবই ভালোবাসে। কালকে কাঁদছিল, সেদিনকে লুচি করেছিলাম, ও কাঁদছিল যে বলে একটু ছোলার ডাল করে দাও, ছোলার ডাল করে দাও। তাই সকালে করে দিলাম একবার। তো এই ডালই করবে একটু পাতলা করে, আর খুব ভালো, একদম পুরো মুগ ডালের মতো সিদ্ধ হয়ে যায়, মানে একদম পুরো মিশে যায়। তো চলো করে নিই তাড়াতাড়ি, রান্না গরমও পড়েছে। আসলে ডাল হচ্ছে বলে ওই জন্য আমি আবার একটুখানি সয়াবিন ভেজালাম, সয়াবিনের তরকারি করবো আজকে। আর সয়াবিনের ভিতরে একটু হালকা ডালের পোকা হয়েছে, ভালো করে ধুয়ে নিতে হবে। আর ওদিকে মা মাছ ভাজছে, মাছটা ভেজে নেবে ওবেলার জন্য।
তো ওদিকে আমি ডাল বসিয়েছি, আর এদিকে সয়াবিন তরকারি পুরো রেডি, শুধু জিরে গরম মশলা আদা বাটা দিয়ে করেছি। আর ওদিকে তো দেখতেই পাচ্ছ হচ্ছে আমাদের ডাল, ডালটা সিটি মেরে নিচ্ছে। তো গোপালের আজকে আমার দই চিড়ে দেবো, ওই জন্যই সামনের দোকান থেকে দই কিনে এনেছি, মিষ্টি দই এটা। আর চলো ওখানে গিয়ে মাখিয়ে আগে চান করিয়ে দিই ভালো করে। আর দুধও নিয়ে রেখেছি, তোমাদেরকে তো প্রথমেই বললাম, সরে এসো। তো চলো চানটা ভালো করে করিয়ে দিই, কারণ দু দুদিন চান করেনি, আমার মনটা খুব খুঁতখুত করছিল, দুদিন চান করেনি। আর ওই পাড়ায় আমাদের আছে, ও পাড়ায় একটা কাকিমা আসে আমাদের বাড়ি সবসময় আসে, তো তিনি দুদিন ধরে আমার গোপালকে শুয়ে দিয়েছিল, কিন্তু ভালো করে শোয়াতে পারেনি। একটু মানে একটু কোলে আদর করে একটু ঘুম পাড়ায় আমি সব সময়, কিন্তু সেরকম করে করেনি। আমার মনটা কেমন হচ্ছিল, বলে হচ্ছিল আমিই গিয়ে হাত দিয়ে আসি, কিন্তু আজকে আমি ভালো করে পরিষ্কার করে দিয়ে তবে আমি এ করবো। আর পিঁপড়ে হয়েছে জানো তো, এই পিঁপড়ের জ্বালায় আমি জ্বলে যাবো, কি করবো বুঝতেও পারি না, চারিদিক এত পিঁপড়ে হয়েছে। শ্বাস এনেছিল আজকে সকালবেলা এনেছিল, আমি সকালবেলা দিইনি, তো এখন একটু চান করার আগে তাল শাঁস দিয়ে দিয়েছি। তাল শাঁসগুলো একদম পুরো গুঁড়ো হয়ে গেছে, দেখো এই দেখো দিচ্ছে না, একদম ছোট মতো যেটা ছিল, এর থেকে একটা ছোট ছিল সেটাও দিয়েছি, তাও এগুলো গুঁড়ো, কেউ খাবে কি সন্দেহ, পেট বাঁধা করবে খেলে, একদম শক্ত ইট। এবারে ওকে স্নান করাবো, তো জামা কাপড় ছাড়ানো সব হয়ে গেছে। আর এখানে ওর জলও পুরো রেডি, এতে ফুল, তুলসী পাতা, একটু মধু, ঘি দিয়েছি, আর এতে আছে একটু দুধ, দুধ দিয়ে ওকে স্নান করাতে হবে, যেন আমার মনটা যেন একটু শান্তি হলো। গোপালে খেতে দিয়ে এসে এত পিঠটা যন্ত্রণা হচ্ছে, এই ডান সাইডের একটা সাইড তো আর ভাল লাগছে না, ভাত টাত কিছু খাইনি, শুয়ে আছে, শরীরটা কেমন লাগছে আর ভালো লাগছে না। আর সবে মাত্র বলি খাবো না, গোপালের ওই দই চিড়ে দিয়েছি, একটুখানি খেয়েছি প্রসাদ, আর খেতে ভালো লাগছে না, ওই জন্য শুয়ে পড়েছে। আর কারেন্টটাও নেই, ভালো লাগছে না আর, যেন যন্ত্রণা হচ্ছে। আবার দেখি ওষুধ টষুধ আনতে হবে, কালকে দুটো ওষুধ খেয়ে ঠিক ছিল, মানে যন্ত্রণা একদম হয়নি। আবার আজকে একটু কাজকর্ম করলেই ডান সাইডটা কেন যন্ত্রণা হচ্ছে কি জানি।